শান্তিনিকেতন থেকে শান্তির বার্তা দিতে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রাচী প্রতীচী আর্ট গ্যালারির উদ্যোগে এই অনুষ্ঠান। আর সেখান থেকে হাম হামাস এবং ইসরায়েল যুদ্ধের বিরুদ্ধে ডাক তোলা হয়। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিত্র পরিচালক গৌতম ঘোষ থেকে শুরু করে বিশিষ্ট মানুষজন। গানে গানে প্রতিবাদ করেন বড় লোকের বেটি লোক খ্যাত শিল্পী রতন কাহার। হামাস হামলার পর প্রত্যাঘাত শুরু করেছে ইসরায়েল। লাগাতার গাজা ভূখণ্ডে হামাস বাহিনীর উপর হামলা চালাচ্ছে ইসরায়েল সেনা। এক প্রকার নাস্তানুবাদ অবস্থায় রয়েছে গাজাবাসী। বাংলা শিল্পীকুলের একাংশের নজর ইসরায়েলের আগ্রাসী শক্তি। যুদ্ধ থামাবার দাবি নিয়ে এদিন শান্তিনিকেতনে মিলিত হন বাংলার প্রথিতযশা শিল্পীরা। যুদ্ধ নয় শীর্ষক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভার আয়োজন করে প্রাচী প্রতীচী আর্ট গ্যালারি। শান্তিনিকেতন থেকে শান্তির বার্তা দিতে খাপছাড়া মঞ্চে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্টরা। ছিলেন চিত্র পরিচালক গৌতম ঘোষ, বড় লোকের বেটিলোক গানের স্রষ্টা রতন কাহার, বর্ষিয়ান লেটো শিল্পী হরনাথ গুপ্ত, সাঁওতালি ভাষার রবীন্দ্রসঙ্গীতের অনুবাদ ও কণ্ঠশিল্পী বরখা সোরেন, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ প্রমুখ। প্রত্যেকেই তাঁদের বক্তব্যের মধ্য দিয়ে যুদ্ধের বিরুদ্ধে সরব হন।
শান্তি
নাই, কোনো ধ্যান ধারণা নেই। নিষ্পাপ শিশু, তাদের নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে বা হচ্ছে, সেইগুলিকে এখানে তুলে ধরা হয়েছে।
যুদ্ধবিরোধী একটা প্রস্তাব, যেটা মানুষ যুগ যুগ ধরে করে আসছে, কিন্তু মানুষ যুদ্ধ করে চলেছে। কিন্তু শিল্পীদের দায়িত্ব এর বিরুদ্ধে চেতনা তৈরি করা, অন্যায়ের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে। এবং আজকে যে অনুষ্ঠানটা এরা করেছেন, সংগঠিত করেছেন, তার জন্য আমার অভিনন্দন জানাই। এবং যাদের সম্মান দিয়েছেন তারা কিন্তু নিজ নিজ ক্ষেত্রে নিঃশব্দে কাজ করে গেছেন। এখন তো জায়গাটা হচ্ছে দু পায়ে নৌকো, দু নৌকো পার হয়ে গেছে, একদিকে সমর্থন আর একদিকে আবার গাজার কি বলে যুদ্ধবিরতি, সে নিয়ে আবার এটা দোতলার মধ্যে রয়েছে। কিন্তু আসলে আমাদের দেশ কখনোই যুদ্ধকে সমর্থন করে না এবং আশা করি কোনোদিনও করবে না।